কথা বলার আছে, সে প্রথম কথাটি হলো অজ্ঞানতা বা আর জ্ঞান, জ্ঞানতা মানে যে জেনেও ভুল করে বা জেনেও সেই জায়গাটায় গিয়ে পৌঁছায়। আমরা শুনলাম যে আমরা অনেকটা কাজ করে অনেকটা পরিবর্তন ঘটাতে পেরেছি, লোক লোকেদের বা আমাদের সমাজের মানুষদের চিন্তাধারাটা অনেকটা বদলেছে শোনা গেছে, এবং আমাদের কাজকর্ম এবং যৌনকর্মী দিদিদের যে নিয়ে ভাবনা চিন্তা সেগুলো অনেকটা পরিষ্কার হয়েছে। কিন্তু কোনো উচ্চ ব্যক্তি মানুষ কোনো উঁচু জায়গায় বসে আমাদের ভারতের একটা পটি করেছেন, সেটা একদম আমরা মেনে নিচ্ছি না, আর এটা আমরাও মানব না। আগামী দিনে ততদিন আমরা মানব না যতদিন না আমাদের কাছে উনি একটা প্রকাশ হোক কি সবার সামনে হোক কি আমাদের কাছে উনি ক্ষমা প্রার্থী হোক বা যৌনকর্মীদের বিষয়ে যে ভুল মন্তব্য দিয়েছেন সেটা উনি নিজের উক্তিটা ফেরত নেন।
অনিক অনিক কিছু বলবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একদম সাধারণ একজন সেক্স ওয়ার্কার।
অত্যাচারের বিরুদ্ধে সুকান্ত মজুমদার মজুমদার হ্যাঁ হ্যাঁ।
করছি, করব, আর প্রতিবাদের বিরুদ্ধেই আমাদের লড়াই।
আমরা যাব না, কিন্তু কোনো ব্যক্তি যদি কোনোভাবে যৌনকর্মীদের উপরে কোনো আঘাত হানে বা অপমানজনক কথাবার্তা বলে, সেটা কিন্তু আমরা শুনবো না। এর আগে আপনারা জানেন পঙ্কজ দত্ত মহাশয়কে নিয়ে কত রকমের আমাদের প্রতিবাদ হয়েছে এবং সেটা উনি খুব বাজে কথা বলেছিলেন। এখন এইভাবে যদি দিনের পর দিন বিভিন্ন বুদ্ধিজীবীরা এবং বিশেষ বিভিন্ন সাংসদ বা উপর মহলের লোকজন যদি যৌনকর্মীদের এইভাবে অপমানজনক কথাবার্তা বলে, সেটা তো এর থেকে লজ্জাজনক আর কিছু হয় বলে আমার মনে হয় না। এবং বিশেষ করে আমি আবারও দ্বিতীয়বার বলছি যে উনি একজন শিক্ষিত ভদ্রলোক, কিভাবে আইনের সাথে সোনাগাছি যৌনকর্মীদের গুলিয়ে ফেললেন এটা আমরা বুঝতে পারছি না। তাই ওনার কাছেও আমরা বলবো যে ভবিষ্যতে এরকম কথা আপনারা বলবেন না বা বলার চেষ্টা করবেন না, কেন তাতে যৌন পেশা এবং যৌনকর্মী জনগোষ্ঠীকে অপমান করা হয়। ধন্যবাদ।
বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে দেখা যায় বলে তারা সোনাগাছি যৌনকর্মীকে প্রসঙ্গ টেনে নিয়ে বিভিন্ন উক্তি দেন। তো আমরা এর ঘোর বিরোধিতা করছি। আজকে আমাদের প্রতিবাদ শুরু হলো, যতক্ষণ না উনি প্রকাশ্য ক্ষমা চাইবেন আমরা এর থেকে বড় আরো কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। আর এলাকার সমস্ত যৌনকর্মীদেরকে আমরা বলবো আপনারা এক হন। আজকে উনি বলেছেন, কালকে আরো অন্যজন বলেছেন, আমরা যদি প্রতিবাদ না করি, এইরকম উক্তি প্রতিবাদ করলে আমরা অবশ্যই এক না একদিন এইরকম মানুষের কাছ থেকে এরকম বক্তব্য আর শুনতে পারবো না। সোনাগাছি সম্পর্কে মানুষের যে ধ্যান ধারণা, যা মতাদর্শ, তার অনেকটা পরিবর্তন হয়েছে আমাদের কাজকর্মের মাধ্যমে। সুতরাং এটা যাতে আরো ভালোভাবে চলে সেটার জন্য আমাদেরকে একত্রিত হতে হবে। সুকান্ত মজুমদার বাবু হয়তো জানে না, দেশ বিদেশ এবং আমাদের কলেজ ইউনিভার্সিটি আমাদের সোনাগাছি যৌনকর্মীদের কাছে তারা কিভাবে উন্নয়ন ঘটিয়েছে, তারা কিভাবে এইচআইভি প্রতিরোধ করেছে সেটা শেখাচ্ছে। তারপরেও এই ধরনের মানুষের এই ধরনের উক্তি আমাদের সত্যি খুবই অপমানিত বোধ হয়েছে, তাই আমরা একত্রিত হয়েছি এটা নিয়ে প্রতিবাদ জানানোর জন্য। তাই আমরা সকলে মিলে একসাথে বলবো, অন্যায়ের বিরুদ্ধে, আরে অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সুকান্ত মজুমদার হায় হায়, সুকান্ত মজুমদার হায় হায়। যতদিন না উনি প্রকাশ্য ক্ষমা চাইবেন, আমরা আরো অন্য ধরনের আরো বড় দরকার পড়লে আমরা সারা কলকাতা শহরে যৌনকর্মী এবং যৌনকর্মী জনগোষ্ঠীর আরো বড় ধরনের কর্মসূচি সূচি গ্রহণ করতে বাধ্য হব। আমরা ওনাকে বলছি, আমাদের যদি বার্তা ওনার কাছে পৌঁছায়, সোনাগাছি যৌনকর্মী এবং যৌনকর্মী সন্তানদের পক্ষ থেকে ওনাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ।
সংসদ সেটা সত্যিকারের সেটা সত্যিকারেরই কারোর বোধগম্য হচ্ছে না। এবং আমরা এই যৌনকর্মীদের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা করছি এই কারণে, যাতে আপনারাও সবাই জানেন যে আপনাদের ডিগনিটি নিয়ে যে পেশায় আছেন সেই পেশায় ডিগনিটি নিয়ে থাকার কথা সুপ্রিম কোর্ট বারবার বলেছে। সেখানে সাংসদরা এই ব্যাপারটা জানবে না, তারা হচ্ছে সোনাগাছির যৌনকর্মীদের যে কোনো সময় অপমান করতে পারে, এই হিম্মতটা তাদের কে দিয়েছে সেটাই বোধগম্য হচ্ছে না আমাদের সংগঠনগুলোর। তার তার জন্যেই আমরা এই সংগঠনের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে এই প্রতিবাদগুলো করে থাকি এবং আগামী দিনেও এই ধরনের যদি কেউ অসম্মানজনক কথা বলে তার প্রতিবাদ আমরা করে যাব। নিজেদের পেশায় ডিগনিটি নিয়ে থাকতে পারে এবং তারা তাদের পেশার স্বীকৃতি পাক আগামী দিনে। তা এখন আমি রতনকে বলবো, রতন হচ্ছে আমরা পদাতিকের সময় যৌনকর্মীদের আন্দোলনকে পাশে পেতে চায়, কারণ আমরা পদাতিক যৌনকর্মীর সন্তান। রতন এই ব্যাপারে অগ্রণী ভূমিকা নিয়েছে।